হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো পেঁপে আমরা তো অতটা খেতে ভালোবাসি না, কিন্তু এইভাবে রান্না করলে মাছ মাংস কিছুই লাগবে না, এক থালা ভাত এমনি শেষ হয়ে যাবে। তো পুরো রেসিপিটা দেখো কিভাবে আমি করছি। তো কাঁচা পেঁপেটাকে আমি প্রথমে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নাটি এত মজাদার হয়, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এবার পেঁপেগুলোকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো জল। এইগুলো দিয়ে আমি পেঁপেটাকে ভালো করে সেদ্ধ করে নেব। কাঁচা পেঁপে আমরা তো অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এইভাবে একবার খাওয়ার অনুরোধ সবাইকে রইল। তো দেখো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কিছুতে ঝাড়া দিয়ে রাখবো। তো এবার জলগুলো পুরো ঝরে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। তো আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। মিক্সিতেও করা যায়, শিলনোড়া দিয়ে বেটেও করা যায়, বা এইভাবেও একটা গ্লাস বা বাটির দ্বারাও মানে পুরো টিপে টিপে গলে যাবে। মানে যতটা মিহি পেস্ট হবে ততটাই বেশি ভালো হবে। আর ভালো করে সেদ্ধ করলে আর কিছু লাগে না, এমনি গলে যাবে। তো দেখো আমার এই পেস্টটা তৈরি হয়ে গেল। তো এবার আমি একটা কড়াই নিয়ে নেব, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তো এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যারা পুরো নিরামিষভাবে খেতে চাও তারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। তো এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু পেঁপে সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, এই জন্য এখানটায় খুব বেশি লবণ দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি আমি কিছু আদা রসুন পেস্ট। তো এবার এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর পেঁয়াজটাও একটু লালচে লালচে করে হয়ে যায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর একটুখানি দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো এবার খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দেওয়ার পর পুরো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। এটা বাড়িতে বানানো ভিনিগার, তাই কালারটা এমনি এসছে। যাদের কাছে এটা থাকবে না তারা অবশ্যই বাজারে কেনা সাদা ভিনিগারও দিতে পারো। এই ভর্তাটার টেস্টটা এই ভিনিগারের জন্যই আরও বেশি ভালো হবে। তো এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো খাবারই মশলা যত ভালো কষানো হবে তার মজাটাই আলাদা হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি পেঁপেটাকে দিয়ে দিলাম। এই পেঁপেটাকে দেওয়ার পরে এবার পুরোটাই নাড়াচাড়ার উপরে রান্না করতে হবে, কারণ একটুখানি ছেড়ে দিলে পরেই পুড়ে যাবে, যেহেতু এর মধ্যে আর কোনো জল বা অন্য কিছু যাবে না। এইভাবেই নাড়াচাড়া করতে করতে দেখবে রান্নাটা পুরো হয়ে যাবে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা শুকিয়ে গেছে। তা আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, যেহেতু ভিনিগার আছে, লঙ্কার গুঁড়ো আছে, তো টক ঝালটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। অনেকটাই হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে যে একদম শুকিয়ে যাবে, গায়ে মাখো মাখো হয়ে যাবে, আর কড়াই থেকে ছেড়ে দেবে। অনেকেই আছেন পেঁপে শুনলেই নাক সিটকায়, তো অবশ্যই এইটা সবজি হিসাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন এই পেঁপে পেঁপে ভর্তা। তো এই পেঁপে ভর্তা খেলে আর কিছুই লাগবে না। তো এই একটা নাড়াচাড়া করেই যেতে হবে, কারণ কড়াইতে লেগে গেলে বা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এইভাবেই কষতে কষতে দেখবে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার পেঁপে রান্না করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। মাছ মাংস কিছুই লাগবে না, এই পদ দিয়েই পুরো খাবার হয়ে যাবে। তো এটা গরম ভাতে বেশি ভালো লাগবে, আর আটা রুটিতেও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার সাথে থেকো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.